আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ সপ্তম শ্রেণীর চার দশমিক এক অনুশীলনীর প্রশ্ন নিয়ে আলোচনা করব বোর্ডে। এটা বলছে মূলত যে কি দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা। এই তো এটা একটা রাশি, এটা একটা রাশি, তাহলে এই রাশিটা এই রাশি দ্বারা কি করতে বলছে, গুণ করতে বলছে। আচ্ছা, তাহলে দেখো আমরা গুণ করার সময় একটা জিনিস খেয়াল রাখবো, আমরা পূর্বের ভিডিওগুলোতে আমরা দেখছি যে কিভাবে গুণ করতে হয়। তাহলে দেখো এই সিস্টেম আমরা তুলে নিছি, এটা এই এটা দিয়ে এই এটা দিয়ে তোমাকে এটা গুণ করতে হবে, আবার এই এ দিয়ে আবার এটা গুণ করতে হবে, আবার এই এ দিয়ে তোমাকে আবার এটা গুণ করতে হবে। তাহলে দেখো এই এ দিয়ে আমরা তিনটে গুণ করতেছি, তাহলে আমরা তিনটে যখন আমরা গুণ করব তখন সেক্ষেত্রে একটু দেখে নেই, এ দিয়ে স্কোয়ার গুণ করি, তাহলে দেখো তো এ স্কোয়ার গুণন এ, ভালো করে একটু লক্ষ্য করো, এ এর উপরে কোনো সংখ্যা না থাকলে ওয়ান থাকবে। আচ্ছা, তাহলে দুই এর থেকে একে দুই যোগ গুণ থাকলে আমরা জানি সূচকের নিয়ম, গুণ থাকলে যোগ হয়, এ তো এক। তাহলে তোমরা খেয়াল রাখবা, যেহেতু তোমরা ছোট এখন সপ্তম শ্রেণীতে পড়ো, হয়তো বা সূচকের কথা বললে তোমরা অতটা বুঝতে পারবে না, কারণ সূচক সম্পর্কে তোমাদের নবম শ্রেণীতে আছে, যখন তোমরা নবম শ্রেণীতে উঠবা তখন পাবা। তাহলে এখানে দেখো একটা জিনিস, যে এর উপরে স্কোয়ার, এর উপরে কিছু না থাকলে কি থাকবে, ওয়ান থাকবে। আচ্ছা, তাহলে দেখো এখানে দুই, মনে রাখবা যে গুণ থাকলে এখানে কি হবে, যোগ, এই তো এক, তাহলে দুই আর একে কত হবে, এই তো তিন। তাহলে এ স্কোয়ার দিয়ে যখন গুণ করবা তখন এ কিউব অথবা এর উপরে a to the power three. আচ্ছা, এই মাইনাস এই মাইনাস দিবা, এ দিয়ে গুণ করো এ স্কোয়ার, এ তো বি, আবার এ দিয়ে বি স্কোয়ার গুণ করো এ বি স্কোয়ার। তাহলে আমরা কি করলাম, এই এ দিয়ে স্কোয়ার গুণ করলাম, এই এ দিয়ে এটা গুণ করলাম, আবার এটাতে এটা গুণ করলাম। আচ্ছা, তাহলে তিনবারই একটা জিনিস দিয়ে গুণ করলাম। দেখো যখন এ দিয়ে গুণ করা যখন শেষ হয়েছে তখন আমরা কি করি, আমরা জানি যে গুণের বেলায় যখন একটা সংখ্যাতে যখন গুণ করা হবে পরবর্তীতে গেলে একটা এরকম এক ফাঁকা রাখতে হবে। তাহলে আমরা একটা ফাঁকা রাখি, এখানে প্লাস আছে তাহলে প্লাস দেওয়ার সামনে দরকার নেই। এবার আমরা এই বি দিয়ে এই তিনটে কি গুণ করব, তাহলে বি দিয়ে স্কোয়ার গুণ করি, দেখো স্কোয়ার কি হবে বি। আচ্ছা, এই তো দেখো এখানে যে মাইনাস আছে মাইনাসটা দিয়ে নিবা, এই বি দিয়ে এ বি গুণ করবা, তাহলে এ বি স্কোয়ার, এই প্লাস প্লাসে কি হবে প্লাস, আর এই বি দিয়ে বি স্কোয়ার গুণ করবা বি, তাহলে দুই আর একে কত হবে তিন, ঠিক এর মতো। আচ্ছা, এখন লক্ষ্য করে দেখো minus square B plus square B কিন্তু কাটা, আচ্ছা plus A B square minus A B square কিন্তু কাটা, তাহলে আমাদের থাকিচ্ছে শুধু এ কিউব, এখানে থাকিচ্ছে প্লাস বি কিউব, তাহলে আমাদের উত্তরটা কি হবে A cube plus B cube. তোমরা এভাবে পরবর্তী আঠারো নম্বর উনিশ নম্বর প্রশ্নগুলো তোমরা এভাবে করতে পারো, এভাবে করে চেষ্টা করে দেখবা পরবর্তী প্রশ্নগুলো করতে পারো কিনা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো।